তোমরা এটা পুরস্কার দিলাম ঠিক আছে নাও পুরস্কার পুরস্কার নিতে হয় ধরো আমরা কত পুরস্কার পাইছি তোমার দিলাম এই পুরস্কারটা তোমাকে কেন দিলাম জানো এই পুরস্কারটা তুমি যেহেতু পাইছো এখন তুমি এমন ভাবে পড়াশোনা করবা যাতে করে তোমাকে একদিন কাবা শরীফের ইমাম সাহেব পুরস্কার দেয় ঠিক আছে আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ আজকে ат-তারিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় একজন ছোট্ট সোনামনি হতে হতে এসেছে আহ ওদের বাড়ি হচ্ছে নোয়াখালী তো ও আমাকে অনেক ভালোবাসে এবং আমার অনেকগুলো গজল মুখস্থ প্লাস হচ্ছে ও কুরানো শরীফ তালাদ করতে পারে এত ছোট্ট একজন মানুষ তোমার বয়স্ক তো তুমি লাইন হ্যাঁ ছয় বছরে যে বলতে পারছে অনেক বড় ব্যাপার আচ্ছা তুমি আগে আমাদের একটু সোরাফ হাতে হাতে রাদ করে শোনো أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سورة الفاتحة بكيه بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم Maliqiyahu amiddin Iyakan abudu wa iyakan astain Ihdin as-siratal mustaqim Siratal lazidan amtalayim Wairil maghidubi alayim Aladdalim মাশাআল্লাহ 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 এত ছোট একটা বাচ্চাসরা ফাтая আপনাদের কি শুনালো এটা কিন্তু চারিদিকে সবাই কিন্তু পারে না তো আবার সে আবার খুব তার মেধা মন হচ্ছে খুব ভালো সে যদি আমাদের মাদ্রাসায় পড়ে আশা করি রুনাইনাজারা হি সহ তিন চার বছর কমপ্লিট করতে পারবে ইনশাআল্লাহ তো এমন তো একজন ব্রেনি ছাত্র সে অনেক বড় হোক দোয়া করি এত দূর থেকে চলে আসছে তুমি আমার এখানে থাকতে পারবা একা একা থাকতে পারবা আমার এখানে পারবা কষ্ট হবে না তোমার আমি চলে যাবে নোয়াখালি থাকতে পারবা আমি অনেক আদর করবো তোমাকে ঠিক আছে না তোমার কিছু খেতে মন চাইলে আমাকে বলবা টাকা লাগলে আমাকে বলবো ঠিক আছে তো আমরা বাচ্চাদেরকে কিন্তু যেভাবে তারা বাড়িতে থাকে ওইভাবে যেন আদর করে তাই তাদেরকে রাখতে পারি আমরা সেই চিন্তায় সব সময় করি তো ছোট ছোট বাচ্চারা অনেক বাচ্চারা আমাদের এখানে পড়ে ওই রকম কান্নাকাটি করে না এবং সবাই এরকম করে না এখানে যারা পড়ে আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমি মনে করি তারা বাড়িতে যেভাবে ভালো থাকে এর চেয়ে কম ভালো থাকবে না বাড়ির মতো অথবা বাড়ির চাইতেও বেশি ভালো থাকবে আমি মনে করি ইনশাল্লাহ এবং খুব নিরাপদে থাকবে তো যাই হোক এখন তার কাছ থেকে আমরা গজল শুনবো তুমি কোন কোন গজল পারো আমার কি কি গজল গজর কয়েকটা একটু একটু বলো তো কোনটা কোনটা পারো अरे नबी जी पागल ये पे कौन है कौन है ये पागल के का वो बोलता है कि मैं नबी जी पागल को यूं नागी मैं लिख कर रखता हूं ओए आओ कौन नबी जी पागल बोलता है अब मैं नबी जी पागल अब मैं मदीना पावल अब मैं नबी जी पागल अब मैं मदीना पावल ए बड़ा कौनता पढ़ो

ओ मगाबी तो बरथी जरल बेदुमता बार बार No en bole A jo piti bita de soran kore Dorone sera manduso etetara Dorone en sera manduso etetara A miota dere mota sopolo

এবং পনেরো বছরের ঊর্ধ্বে কোনো ছেলেকেও আমরা আমাদের মাদ্রাসা মাদ্রাসে অ্যালাউ করি না সুতরাং পাঁচ বছরের নিচে অথবা পনেরো বছরের উপরে কোনো ছেলে আমাদের মাদ্রাসায় আপনারা আনবেন না তাদেরকে আমরা ভর্তি নিতে পারবো না একেবারে ছোট হলেও সমস্যা বড় হলেও সমস্যা এগুলো অনেকগুলো কারণ রয়েছে তো আর পাঁচ বছর থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত এই দশ বছরের ভেতরে আমরা বাচ্চাদেরকে রাখি এবং তাদেরকে আমরা একজন যোগ্য হাফেজ হিসাবে গড়ে তোলার চেষ্টা করি এবং ভালোবাসা আদর দিয়ে যত্নে যত্ন করে দেখে পড়াশোনা করার চেষ্টা করি আত্মা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আপনারা আসবেন দেখবেন